যেই ঢাকা আটকে কেন্দ্র করেই বাংলাদেশের ঢাকার রাজনীতি, অর্থনীতি, বাণিজ্য, প্রশাসন সবকিছুই পরিচালিত হয় এই ঢাকা আটকে কেন্দ্র করে। এই ঢাকা আটে দশ দলীয় ঐক্যের এবং এনসিপির মনোনীত প্রার্থী হচ্ছেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী এবং তার মার্কা হচ্ছে শাপলাকলি মার্কা। এই শাপলাকলি মার্কায় ঢাকা আটে আপনারা নাসিরউদ্দিন পাটোয়ারীকে ভোট দিয়ে জয়যুক্ত করলে যদি সংসদে পাঠান, নাসিরউদ্দিন পাটোয়ারী আপনার কথা বলবে, আপনার পাশে থাকবে। এই ঢাকা আটের বিভিন্ন আনাচে কানাচে যে মাফিয়া গোষ্ঠী কাজ করে, যে চাঁদাবাজ সন্ত্রাস গোষ্ঠী কাজ করে, তাদেরকে নির্মূল করাই নাসিরউদ্দিন পাটোয়ারীর প্রধানতম এজেন্ডা। দ্বিতীয়ত, শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ড এই ঢাকা আটে হয়েছেন। তিনি এই ঢাকা আটে স্বতন্ত্রভাবে লড়াই করেছিলেন, কোনো দল ছাড়া, কোনো কর্মী ছাড়া। উনি আজাদির পক্ষে, ইনসাফের পক্ষে একাই সাহস করে দাঁড়িয়ে গিয়েছিলেন গণতন্ত্রের পক্ষে। আমরা সেই শরীফ ওসমান হাদি ভাইকে আজকে স্মরণ করছি, ধারণ করছি এবং এই হত্যাকাণ্ডের বিচারের দাবি এই ঢাকা আট আসনে নাসিরউদ্দিন পাটোয়ারীর অন্যতম এজেন্ডা। আমরা এই এজেন্ডাগুলো নিয়ে এবারে নির্বাচনে অংশগ্রহণ করছি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, সমর্থন রাখবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ দশ দলীয় ঐক্যের পক্ষে, এনসিপি এবং শাপলাকলির পক্ষে যে জোয়ার এসেছে, সেই জোয়ারেই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিজয় লাভ করে আমরা সংসদে যাব এবং জনগণকে দেওয়া যে প্রতিশ্রুতি, সংস্কারের প্রতিশ্রুতি, সংবিধান পরিবর্তনের প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করব।